মাঠে তখন জমে উঠেছে tamim ইকবাল ও soumya সরকারের উদ্বোধনী জুটি। ব্যাটিংটি একটু ঝালিয়ে নিতে নেটে গেলেন shakib আল হাসান। সুন্দর মাঝ ব্যাটে খেলছিলেন, ডিফেন্স করছিলেন দারুণ, খেলেননি কোনো উল্টাপাল্টা শট। সেই তিনি শেষবেলায় মাঠে গিয়ে উড়িয়ে দিতে চাইলেন প্রতিটি বল, যদিও পরিস্থিতির দাবি ছিল অন্যরকম। বেশি দিন আগের কথা নয়, হায়দ্রাবাদ টেস্টে shakib এর ব্যাটিং আউটের ধরন নিয়ে বলতে গিয়ে বিব্রতকর অবস্থায় পড়ে গিয়েছিলেন Bangladesh এর Batting coach Thilan Samaraweera. সেবার তাও কোনো রকমে একটা ব্যাখ্যা দাঁড় করাতে পেরেছিলেন শেষ পর্যন্ত। এবার আত্মসমর্পণ করলেন শুরুতেই। Samaraweera বলেন, সত্যি বলতে কি আমি কোনো শব্দ খুঁজে পাচ্ছি না, আমার কোনো ধারণা নেই। পিসারা ওভালে বৃহস্পতিবার shakib যখন ক্রিজে আসে তখন হ্যাট্রিকের সামনে দাঁড়িয়ে লাকসান সান্দাকান। মুখোমুখি হওয়া প্রথম বলকে সুইপ করে হাঁকান চার, ঠেকান হ্যাট্রিক। সেই শুরু, পরের প্রতিটি বলে খেলার চেষ্টা করেছেন একই মেজাজে, যেন টি টোয়েন্টি ম্যাচের ডেথ ওভার চলছে। ওভারে বিশ থেকে পঁচিশ রান করে করতে হবে। সাব্বির রহমান ফিরে যাওয়ার পরও খেলার ধরন পাল্টাননি। সান্দাকানের পরের ওভারে স্লগ করতে গিয়ে সীমানায় ক্যাচ দিয়েও বেঁচে যান shakib. একটু এগিয়ে থাকা উপুল থারাঙ্গা বলে হাত ছোঁয়াতে পারলেও মুঠোই নিতে পারেননি। ওখানেই থামেননি বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। দিনের শেষ ওভারে সুরঙ্গা লাকমালকে পুল করতে গিয়ে আবারও ক্যাচ দেন। ফিল্ডার একেবারে সীমানায় থাকায় এবার বল পর্যন্ত যেতে পারেননি। দিন শেষে shakib আট বলে তিনটি চারে অপরাজিত আছেন আঠারো রানে। গল টেস্টের প্রথম ইনিংসে ঠিক একই মেজাজে ব্যাটিং করেছিলেন shakib. উনিশ বলে একটি করে চার ছয়ে আউট হয়েছিলেন, বাজে বলে তার চেয়েও বাজে এক শটে।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।